আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের জন্য আজকের যে বিষয় নিয়ে উপস্থিত হয়েছি সেটি হলো ষষ্ঠ শ্রেণীর অ্যাসাইনমেন্ট, অর্থাৎ তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্টের দ্বিতীয় পর্ব। এর পূর্বে তোমরা তোমাদের গণিত বিষয়ের সৃজনশীল এক নম্বরের অ্যাসাইনমেন্ট দেখেছো। আজকে তোমাদের প্রশ্ন টু এবং প্রশ্ন নাম্বার থ্রি, অর্থাৎ দুই এবং তিন নাম্বার যে অ্যাসাইনমেন্টের সৃজনশীল আছে সেই বিষয় নিয়ে উপস্থিত উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ আলাউদ্দিন, আর তোমরা দেখছো একে teaching and technique online class. তো চলো কিভাবে আমরা দুই নাম্বার সৃজনশীলের অ্যান্সারগুলো দিতে পারি, আমাদের টেক্সট বইয়ের কোথায় আছে, কিভাবে করব সে বিষয় নিয়ে আজকে আমি সংক্ষেপে আলোচনা করব। তোমরা তোমাদের টেক্সট বইয়ের তেইশ নম্বর পৃষ্ঠায় যদি চলে যাও তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের সৃজনশীলের হ্যাঁ তেইশ নম্বর পৃষ্ঠায় গিয়ে আমরা দেখতে পারবো ক নাম্বার যে সৃজনশীল আছে সেটি কোথায় আছে। এখানে দেখো এই সাত নম্বরে সরল করো, সাত নম্বরে সরল করো, এটা কিন্তু তোমার এই যে সৃজনশীলের ক নাম্বারে আছে সরল করো। এই যে সরল করো সাত সমস্ত দুইয়ের এক মাইনাস সাত সাতের চার এর আটের সাত। এই অঙ্কটা কিভাবে করবা, তোমাদের কোথায় তোমাদের টেক্সট বই আছে সেটা তোমরা তোমাদের টেক্সট বইয়ের এই যে তেইশ নম্বর পৃষ্ঠা অর্থাৎ এক পয়েন্ট চারের সাত নম্বরে গিয়ে যে সরলগুলো আছে এইভাবে এগুলো যেভাবে তোমরা সলভ করেছো এখানেও তদ্রূপ তোমরা এই অঙ্কগুলো ক নম্বর অঙ্কটা এই যে ক নম্বর অঙ্কটা তোমরা করে দিতে পারবে। তারপর আছে দেখো এখানে আছে বাসটি পঁয়ত্রিশ মিটার লম্বা যে একটি বাসের সাত সমস্ত দুইয়ের এক মিটার কালো, পাঁচ সমস্ত পঁচিশে চার মিটার লাল এবং আট সমস্ত দশের তিন মিটার হলুদ রং করা হলো। বাসটির কত অংশ রং করা হলো? গ নাম্বার বাসটির কত অংশ রং করা বাকি রইল। এই অঙ্কটা কিভাবে করবা, কোথায় পাবা সেটি আমরা তোমাদের টেক্সট বইয়ের এই তেইশ নাম্বার পৃষ্ঠায়, এই পৃষ্ঠায় তোমরা যদি তোমরা নয় নাম্বার অঙ্কটা করতে পারো, অর্থাৎ নয় নাম্বার যে আছে পঁচিশ মিটার লম্বা একটি বাঁশের পাঁচ সমস্ত পঁচিশের চার মিটার কালো, সাত সমস্ত চারের এক মিটার লাল এবং চার সমস্ত দশের তিন মিটার হলুদ রং করা হলো, বাসটির কত অংশ রং করা বাকি রইল। এই অঙ্কটা দিয়েই তোমরা তোমাদের অ্যাসাইনমেন্টের এই যে দুই নম্বর অঙ্ক, বাসটির কত অংশ রং করা হয়েছে, বাসটির কত অংশ বাকি রইলে, এই অঙ্কটা করতে পারবা। এরপরে দেখো আমরা দুই নম্বর অঙ্কটা যাব। দুইটি কম্পিউটার দামের অনুপাত তিন is to দুই, প্রথমটির দাম পঞ্চান্ন হাজার টাকা হলে উদ্দীপকের অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে রূপান্তর করো। তো ব্যস্ত অনুপাতে রূপান্তর করা খুবই সহজ, তোমরা তোমাদের টেক্সট বইয়ের সহজভাবে দিতে পারো, টেক্সট বইয়ে উল্লেখ করা আছে। আমরা যদি মনে করো তোমাদের টেক্সট বইয়ের এখানে এই দেখো ছিচল্লিশ পৃষ্ঠা, ছিচল্লিশ পৃষ্ঠায় মনে করো যে সাত নাম্বারে যে প্রশ্নটা আছে, সাত নাম্বার নয় is to ষোলো অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে প্রকাশ করো। এই অঙ্কটা করলেই তোমরা তোমাদের এই উদ্দীপকের অনুপাতটি ব্যস্ত অনুপাতে প্রকাশ করো। অর্থাৎ এখানে যে তিন পয়েন্ট দুই আছে, এই তিন পয়েন্ট দুইকে ব্যস্ত অনুপাতে প্রকাশ করতে পারবা তুমি যদি সাত নম্বরে এই অঙ্কটাকে অনুপাতে ব্যস্ত অনুপাতে প্রকাশ করতে পারো। এটা তোমাদের টেক্সট বইয়ে একটি উদাহরণেও দেওয়া আছে। যদি তুমি দেখো চুয়াল্লিশ পৃষ্ঠায় যাও, চুয়াল্লিশ পৃষ্ঠায় কিন্তু অলরেডি দেওয়া আছে। এই চুয়াল্লিশ পৃষ্ঠায় ব্যস্ত অনুপাত, দেখো ব্যস্ত অনুপাত এখান থেকে তুমি দেখে নেবা কিভাবে এরা ব্যস্ত অনুপাত করেছে, তুমি এখান থেকে সুন্দরভাবে দেখে নেবা। এই দেখো ব্যস্ত অনুপাত কিভাবে করে নিছে। যেমন অনুপাতটি আছে তেরোশো তেরো is to পাঁচ, এর ব্যস্ত অনুপাত হইল পাঁচ is to তেরো, অর্থাৎ পূর্ব রাশি আর উত্তর রাশি চেঞ্জ হয়ে গেলেই তোমার ব্যস্ত অনুপাত হয়ে যায়। যাই হোক, তোমরা সুন্দরভাবে দেখে করতে পারবা। এরপরে আসি দ্বিতীয় কম্পিউটারের দাম কত, এই কথা উল্লেখ করছে, এবং দ্বিতীয় কম্পিউটারের দাম দুই হাজার টাকা বেশি হলে কম্পিউটারতে দুইটির দামের অনুপাত কত হবে, এটা তোমাদের টেক্সট বইয়ে আছে একই রকমের বিষয়। আমরা যদি তোমাদের টেক্সট বইয়ের টেক্সট বইয়ের আমরা সাতচল্লিশ পৃষ্ঠায় চলে যাই, এখানে দেখো একদম হুবহু ওই অঙ্কটার মতোই একটি অঙ্ক এখানে দেওয়া আছে। দুটি কম্পিউটার দামের অনুপাত পাঁচ is to ছয়, প্রথমটির দাম পঁচিশ হাজার টাকা হলে দ্বিতীয়টির দাম কত? মূল্য বৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম পাঁচ হাজার টাকা বেড়ে যায় তখন তাদের দামের অনুপাত কি ধরনের হবে? অর্থাৎ তোমার এই যে এখানে আছে দ্বিতীয় কম্পিউটারের দাম কত, দ্বিতীয় কম্পিউটারটির দাম কত, এখানে যে এখানে খ নম্বরের যে বিষয়টা উল্লেখ করেছে সেই বিষয়টা তুমি কিন্তু এখানে দেখো। এখানে কিন্তু এই এই ষোলো নম্বর অঙ্কটাকে দুইটা অংশে ভাগ করে তারা খ এবং গ করেছে। এখানে দেখো দ্বিতীয় কম্পিউটারটির দাম কত, এ পর্যন্ত তোমার এই খ নাম্বার। এরপরে মূল্য বৃদ্ধির ফলে দাম এত টাকা বেড়ে যায়, তাহলে তোমার এখানে লেখা দ্বিতীয় কম্পিউটারের দাম এত টাকা বেশি হলো, ওই একই রকম অঙ্ক।
কম্পিউটার দুটির দামের অনুপাত কত হবে, তখন তাদের দামের অনুপাত কি ধরনের অনুপাত হবে? একই অঙ্ক, তোমরা এই অঙ্কটাকে দুটো অংশে ভাগ করে দেবা, সংখ্যাটা শুধু পরিবর্তন হবে। তো ধন্যবাদ তোমাদের সকলকে যারা আমার চ্যানেলটি দেখেছো। আশা করি সকলে সামান্যতম হলে উপকৃত হওয়া। পরবর্তী ক্লাস দেওয়ার পর্যন্ত সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
মানে।